শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো পুরীতে আজকে আমাদের, কালকে তো বিকেলে ঢুকেছি, তো সকালেই চলে এসেছি। এখন স্নান করব না, সকালে দেখো কত সুন্দর আবহাওয়াটা সমুদ্রে সমুদ্র আর সূর্যটা উঠেছে, বেশ কিন্তু ভালো লাগছে। আর আমি সকাল রাত্রে দেখেছিলাম, তারপরে যতটুকু পেরেছি তোমার সাথে শেয়ার করছি। এখন সকাল টাইম, তো বেশ সুন্দর লাগছে কিন্তু। আর আমি ফার্স্ট টাইম দেখছি, অনুভূতিটা তোমাদেরকে কি বলবো, দারুণ লাগছে, দারুণ। তো এখন ঢেউটা আসছে, এখন স্নান করব না। তো এখানে মদনমোহন বিখ্যাত, তো আমি ফার্স্ট টাইম এসেছি, ও আগে দুবার এসেছে। তো মদনমোহন নিলাম দুটো, দেখি কেমন খেতে। তো এখানে মদনমোহন বলছিল, তারপরে এখানে আর একটা কি একটা মানে কলাকাঁদের মতন ছিল, ওইটাও বেশ ভালো খেতে, কালকে খেয়েছি আর আজকে মদনমোহন খাচ্ছি। যারা পুরীতে এসছো কম বেশি তারা সবাই আশা করি খেয়েছো। তো এটার স্বাদটা ঠিকঠাকই, ওই রসগোল্লার মতনই, কিছু একটা আলাদা কিছু নেই, খেতে কিন্তু মোটামুটি ভালো। তো দেখো এখানে ছোটোটাকেও নিয়ে চলে এসেছে, ও এখানে দুটো ডিম আর একটু টোস্ট দিয়ে দিচ্ছে, ও ডিম টোস্ট খাবে আর বড়টা ম্যাগি খাবে। তো দুটো পঞ্চাশ টাকা। ও ম্যাগিতে একটু ক্যাপসিকাম লঙ্কা দিয়ে দিয়েছে, তো ও বলছে মা লঙ্কাগুলো বেছে দাও। আর এখানে চেয়ারে এনাদেরই চেয়ার নিলে পরে বসতে দিচ্ছে। তো এখানে দু বোনকে এখন, আর ওখানে তো টিফিন চা সব কিছুই ব্যবস্থা আছে। আর এখানে বালির একটা সুন্দর শিবের মূর্তি করেছিল, দারুণ লাগছিল কিন্তু দেখতে। আর ওরা টিফিন খেয়ে চলে এলাম এখন রুমে, এখানে জলখাবারটা খেয়ে নেবো, ইয়ে টিফিনটা, তারপরে আবার স্নান করতে যাব। আর সবাই মোটামুটি আমাদের যাদের সাথে এসেছিলাম আমরা, ওরা ওরা রেডি হয়ে গেছে, জলখাবার খেয়ে নিচ্ছি। আর এখানে আমাদের রান্নাঘর আছে, আমরা এই কানুবিলাতে আমাদের একশো জনা বাসে আছে, তো এই গোটা কানুবিলাটাই আমাদের প্যাসেঞ্জার ছিল। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি। আর আমি বেশিক্ষণ ভিডিও করিনি সমুদ্র স্নানের, কারণ চারজনে স্নান করতে নেমে পড়েছি, মোবাইলটা কে ধরবে, আর ওয়াটারপ্রুফ মোবাইল নাই, ওই জন্য আমি একটু মতন তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে আমি নিজের মতো জলে নেমে পড়েছি স্নান করতে, প্রথমবার দেখছি বলতে তা আমি খুব একটা আনন্দিত ছিলাম, যে এত আনন্দ ছিলাম তোমাদের সাথে ভালো করে একটুখানি শেয়ার করে। তারপর আর আমি কিন্তু অনেকটা জলে গিয়েছিলাম জানো, একদম ও যতটা জলে গিয়েছিল আমিও বাচ্চাগুলোকে অতটা জলে নিয়ে যাইনি, আর ও যতটা জলে গিয়েছিল ততটা জলে আমিও কিন্তু গিয়েছিলাম। আর এ মানে এক গলা জল পর্যন্ত ওইখানে ঢেউটা নিতে বেশ লাগছিল। আর বল কতবার বলবো, প্রথমবার গিয়েছি মানে তোমাদের, তোমরা যারা গিয়েছো তাদেরকে তো আলাদা করে আমার আর কিছু বলার নেই, আর যারা যাওনি তাদেরকে কিন্তু বলবো যে একবার কিন্তু তোমরা পুরী ঘুরে এসো, বেশ ভালো।
এখন হলো রুমে চলে এসেছি। তো রুমে এসে কিন্তু কিন্তু পরলাম, এখন নাইটিটাই পরলাম। খাওয়া দাওয়া করবো, রান্না হয়ে গেছে। তো দেখি কি রান্না হয়েছে না হয়েছে। আর মুড়ি খেতে গিয়েছিলাম, স্নান করলাম। আর বেশিক্ষণ ভিডিও করিনি, স্নান করবো না ভিডিও করবো, যতটুকু পেরেছি তোমার সাথে শেয়ার করেছি। তো এখন খাওয়া দাওয়া করবো, রান্না হয়ে গেছে। নিয়ে নিলাম, জামা প্যান্ট পরলাম, জামা করলাম। আর এখানে পেপারগুলো এনেছি, আর তালা দিয়ে দেবো রুমটা, লাইটগুলো অফ করে দিই। এখানে খাওয়াবেন আজকে ছাদের ছাদের বারান্দায় ভাত কম নিবি।
ডালের ডাল বেটা
করে এক ঘন্টা মতো রেস্ট নিলাম, ও তো ঘুমিয়ে দিল। আবার রেডি হয়ে নিলাম, বাইরে ঘুরতে এসেছি, খাওয়া দাওয়া একটু রেস্ট, তারপরে ঘোরাঘুরি। আর আজকে এই টপটা পরলাম আর জিন্সটা পরেছি। দাঁড়া, আজকে এই জিন্স টপ গেঞ্জি করে ঘুরতে যাচ্ছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর যতটুকু পারবো তোমার সাথে শেয়ার করবো। চলো। আর লোক চোখে স্নান করে নাই, আর লোক স্নান করেনি, খুব কম
এখনো করছে। আমরা সাইট সিইং করতে বেরিয়েছি, তো এখন এইখানে দাঁড়ালে একটা কালী মন্দির ছিল এখানে। আর একটা
তো কালী মন্দিরটা দেখে এখানে গুপ্ত বৃন্দাবন দেখতে চলে এসেছি সাইডে, আর একশো আট শিবলিঙ্গ এই দুটোই দেখাবে আজকে। একটা অটো ভাড়া করে নিলাম, তো চলে এসেছি। আর আমাদের সঙ্গে যারা আছে ওনারা। তো এখানে ঢুকে এখানে একটা এরকম মন্দির ছিল, তো এখানে দেখে একটু ফটোও তুলে নিলাম, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। একটা মানে শ্রীকৃষ্ণর মূর্তি ছিল এখানে। আর এখানে দেখো একটা সরস্বতী ঠাকুরের মূর্তি রয়েছে, এরকম নেটের ঘেরা দিয়া, যেটা গুপ্ত বৃন্দাবন বলে। আর এরকম মানে নিতাই গৌরাঙ্গ এখানে রয়েছে দেখো। আর মানে ইয়ে শ্রীকৃষ্ণরই মানে নানা
মানে নানা রূপ এখানে রয়েছে। তারপরে নানা কার্য, শ্রীকৃষ্ণ কি করেছে কি না করেছে সব কিছুই এইখানে রয়েছে গুপ্ত বৃন্দাবন। এখানে গৌর নিতাই রয়েছে। আর জায়গাটা বেশ নিরিবিলি, বেশ ভালো। আর অনেক কিছুই দেখাচ্ছিল, ছোট ছোট মন্দির ছিল এরকম। এইখানেও একটা তলা মতো করা ছিল এরকম একটা। আর ভিতরে ওইখানে দেখো রাধা কৃষ্ণ রয়েছে। আর এরকম ছোট ছোট অনেকগুলো মন্দির ছিল, মোটামুটি ঠিকঠাক।
আর তার সাইডে একটা শনি মন্দির ছিল এইখানে। আর এই জায়গাটাও বেশ ফাঁকা ফাঁকা, ওই গুপ্ত বৃন্দাবনের ভিতরে। তো এখানে অনেক সাইড অলি গলি রয়েছে। তো এখানে শ্রীকৃষ্ণ বাল্যকালে কি কি খেলেছে। আর এখানে দেখো এখানে সবকিছুই ফুটিয়ে তোলা রয়েছে এখানে। এইখানে দেখো সেই সমুদ্র মন্থন হয়েছিল, মানে এখানে যে কি বলবো সেই সাপে নিয়ে যেটা তোমরা জানো, এখানেও দেখাচ্ছে দেখো। তার এখানে জলের ভিতরে সে নৌকাতে শ্রীকৃষ্ণ রাধা, আর এখানে একটা বড় হনুমান ছিল। এরকমই ছোট ছোট যে শ্রীকৃষ্ণ নিয়ে যা যা থাকে সেরকম নিয়ে গোটাটাই এই গুপ্ত বৃন্দাবনটা। আর এখানেও একটা দেখো হনুমান ছিল। তো আমরা যতটুকু পারলাম গোটাটাই দেখলাম, তোমাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম। আর তোমরা যারা পুরী এসেছো তারা তো এগুলো দেখেছো, তাদের তাদেরকে আর আলাদা করে বলতে হবে না কিছু। তো এগুলো সমস্ত কিছু দেখে নিলাম। দশ মানে দশ টাকা করে টিকিট নিয়েছিল। তো এই ভিতরে আর আমি অনেক ভিডিও দেখেছি গুপ্ত বৃন্দাবন গুপ্ত বৃন্দাবন, তো সেটা আজকে স্বচক্ষে দেখে নিলাম। এরকম ছিল বেশ গুপ্ত বৃন্দাবনটা। আর এরকম একটা আর একটা মন্দির ছিল বেশ জগন্নাথের। আর এখানে গোশালাও ছিল, এখানে গরু রয়েছে। আর এরকম নেটের বেড়া দেয়া গোটাটাই। আর আমরা যখন একটু আগে এলাম তখন একটু ফাঁকা ফাঁকা ছিল, আমরা খেয়ে দিয়ে চলে এসেছি। তারপরে একটু বিকেল হতেই যখন আমরা বেরোবো তখন কিন্তু বেশ ভিড়। তো আমাদের গুপ্ত বৃন্দাবন দেখা হয়ে গেল। এখন একশো আট শিবলিঙ্গ দেখতে এসেছি। তো ওখানে একটা নন্দী ছিল, নন্দীকে প্রণাম করে তারপরে এখানে দেখো আমরা ঢুকলাম।
এখানেও আট একশো আট শিবলিঙ্গ আছে, ছোট ছোট অনেকগুলো মন্দির। তো প্রথমে একটা শিব মন্দির ছিল ওইখানে, তো এখানে প্রথমে দর্শন করে নিলাম, এটাও বেশ ভালো। আর চারিপাশটা ছোট ছোট শিব মন্দির, তারপরে শিব দুর্গা এরকমই ছিল। আর এইখানেও একটা চাকা ছিল, এই চাকাটাও আমরা সবাই মিলে একবার করে ঘোরালাম। দেখো এখন ছোটটা ঘোরাচ্ছে, আর ও ঘোরালো, আমিও ঘুরিয়েছি চাকাটা। তারপরে এরকম একটা বড় রাক্ষসের মুখ ছিল। তারপরে এখানে একশো আট শিবলিঙ্গ আছে। তো এইখানে মানে যে যে শিবলিঙ্গ যা যা নাম সব কিছুই নাম দেয়া ছিল, যেখানে যে শিবলিঙ্গ।
তো আমরা দেখলাম। হ্যাঁ, প্রত্যেকটা শিবলিঙ্গে কোথাকার শিবলিঙ্গ, কি শিবলিঙ্গ, সব শিবলিঙ্গর উপরে নাম দেওয়া ছিল। প্রত্যেকটা শিবলিঙ্গই আমরা প্রণাম করে প্রণাম করে যাচ্ছি। আর এই দুটো জায়গাতেই কিন্তু ভিডিও এলাও ছিল, তো ওই জন্য ভিডিও করেছি। আর তারপরে বাইরেও চলে এলাম, বাইরেও এরকম ছোট ছোট অনেকগুলো মন্দির ছিল এই জায়গাটাতে। তো এই জায়গাটাতেও সব কিছুই দেখলাম। আর এখানে ধরো সুন্দর রাধাকৃষ্ণ দোলছে। তো চলো এই দুটোই দেখা ছিল, দেখা হয়ে গেছে। আবার আমরা যে হোটেলে ছিলাম সেখানে আবার চলে আসছে। আর সাইডে সমুদ্র দেখো, দেখতে কিন্তু বেশ লাগছে। আমরা আর বসে না থেকে হেঁটে কিছুটা দূর আমাদের জগন্নাথ মন্দির। আমি ফার্স্ট টাইম জগন্নাথ মন্দির দেখছি। আমার পরিবারের যারা সদস্য তারাও আমার ভিডিওতে জগন্নাথ মন্দির যারা এসে দর্শন করতে পারোনি তারা দেখে নাও। ভেতরে কিন্তু কোনো ক্যামেরা ভিডিওগ্রাফি এলাও নেই বাইরের দিকে। তো জয় জগন্নাথ, আমি ফার্স্ট টাইম দেখছি। ওখানে দেখো ধ্বজা টাঙানো হয়ে গিয়েছে। তো আমরা ঘুরে ফিরে এলাম আজকে ফার্স্ট টাইম। তো অনেকটা হেঁটে এলাম। আর ছোটো বাচ্চাটা জিদ করছিল বলে যতটুকু পারলাম শেয়ার করলাম। আবার কালকে আসবো, তোমাদের সাথে শেয়ার করব। ছোটোটা কাঁদছে জন্য চলে এসেছি। তো এখানে ছানা রাবড়ি, ছানার পায়েস খুব বিখ্যাত, জন্য খেয়ে দিয়ে আবার আমরা সমুদ্রের ধারকে চলে এসেছি। তো রাত্রে সমুদ্র বেশ আরও ঢেউটাও বেশি আর গর্জনটাও বেশি, বেশ ভাল লাগছিল।
কিন্তু সমুদ্রের ধারে বসেছিলাম অনেকক্ষণ, তারপরে বেশ বড় বড় ঢেউ ছিল, তো ওখানে কিছুক্ষণ বসে এখন আমরা বিচ মার্কেটটা একটু ঘুরে দেখবো। আর এটা হলো মার্কেটটা, এরকম
দেখো এগুলো দেখো তোমার বন্ধু
দেখি দেখি এখানে প্রচুর। আমরা কালকে হালকা ফুলকা ঘুরেছিলাম, ভালো করে ঘুরিনি, আজকে ঘুরছি। পুরী লেখা আছে এখানে।
বলো, জোরসে বলো।
এই মাছের মার্কেট। পুরী এসছি আর মাছ ভাজা খাবো না তা কি আর হয়, কিন্তু মাছ না। চলো এখান থেকে, চলো এখান থেকে আমার চলো। এই মার্কেটটাই ভালো করে ঘুরলাম না।
আছে মাছের গন্ধ। আমাদের গলিতে যেতে যেতে হবে।
না, গলিতে জঘন্য। লঙ্কার গুলো কত করে?
তো আমরা বিচ মার্কেটটা ঘুরে দেখলাম। আর মাছ ভাজা খেয়ে খাবো ভেবেছিলাম, বিভৎস গন্ধ লাগছে, আমি মাছ ভাজা খাইনি, কিচ্ছু খাইনি, কিছু কিনিনি। আজকে ফার্স্ট টাইম দেখে নিলাম। আর আমাদের এর সামনে মানে আমাদের এই কানুবিলাটা, আর জল কিন্তু কিনে খাতে হচ্ছে, জল একদমই ভালো না।
ঠান্ডা নিলে
তো এখানে সামনে গঙ্গুরাম ছিল, এখানেই একটা খাজার দোকান। তো ওইখান থেকে জল নিয়ে নিচ্ছি। জলটা একদম খেতে পাচ্ছি না, জলটা একদম চপসা, একটু ভালো না। আর সামনে যেহেতু রোডটা ক্রস করলে বিচ মার্কেটটা, সমুদ্রটা বেশ ভালো লাগছে। মন্দিরে গেলাম, আমাদের সঙ্গে যে আরও সহযাত্রী এসছে, ওর বাচ্চাটা একটু ছোট, ওর বাচ্চাটা মন্দিরে গিয়েছি, একটু বসেছি, প্রচণ্ড পরিমাণে কান্না করছিল, একদম দু বছরের বাচ্চা।
আমার ছোটোটা কিন্তু না, ওই জন্য আমরা মন্দির থেকে চলে এলাম। আর ওখানে ক্যামেরা এলাও নেই, তোমাদের সাথে বাইরের থেকে যতটুকু পারলাম শেয়ার করলাম। কাল আবার যাব, যেহেতু আমরা এখন দুদিন পুরীতে আছি। আর বিচ মার্কেটটাও ঘুরে দেখছি। আজকে দেখে নিচ্ছি কী কী নেবো কী কী না নেবো। এখন কোনো কিছু কিনছি না, কারণ আবার কালকে আসবো তখন কিনবো। আজ ফার্স্ট টাইম আজকে দেখে নিচ্ছি কী কী নিতে হবে না নিতে হবে। তো এখানে শাক, তারপরে তোমার শাকের মানে যে সমুদ্রের মালা, এই মালা, তারপরে পলা, এগুলো কিন্তু বেশ সস্তা। তবে শঙ্খগুলো একটু কিন্তু একটু তোমাকে দাম দর করে নিতে হবে, ওরা যা দাম বলবে তাতে হবে। তো পুরীর দ্বিতীয় দিনে তোমাদের সাথে যতটুকু পারলাম আমি শেয়ার করলাম, বিচ মার্কেটটাও ঘুরলাম। আর খাওয়া দাওয়া সকাল থেকে চা থেকে শুরু করে রাতের খাওয়া সব কিছুই আমাদের প্যাকেজ হিসাবেই আছে। তো বাইরে এরকম টুকটাক খেয়েছি। বিচ মার্কেটটা আজ এইটুকুই ঘুরলাম, আর বেশি ঘুরবো না, যেহেতু সমুদ্রতে স্নান করেছি। আর মন্দিরটা কিন্তু অনেকটাই দূরে, দশ মিনিট হেঁটে যেতে যেতে। তো শুভরাত্রি, কাল একটা নতুন ব্লগ নতুন ভিডিওর সাথে দেখা।